আমরা ছিলাম পেরেশান চিন্তিত ছিলাম রাব্বুল আলমিনের সাহায্য চাইলাম আসলে রাব্বুল আলমিনের সাহায্য চাইলে তখন দেখা গেল রাব্বুল আলামিন নিজেই চিন্তিত বারবার বলার পরে সম্ভবত আমি কুতুল আক্তাবকে নির্দেশ করছিলাম ব্যবস্থা করার জন্যে বর্তমান কতবুল আফতাব পরপর পাঁচবার ব্যবস্থা করে ফিরে আসছে যে রাব্বুল আলমিন কিছু বলে না পাঁচ দিন আমাদের লাইনে যোগাযোগ করে দেখা গেছে রাব্বুল আলমিন নীরব কথা বলছিল রাব্বুল আলমিন কোনো সারা দিচ্ছে না নীরব করে আমি একটু জোর খাটেই বললাম আমার রেফারেন্স দেওয়া বলো আমি বলছি ব্যবস্থা নিতে তখন কত আক্তাব আবার যখন সিরিয়াস হয়ে গেলেন সে নিজেও সুস্থ হয়ে পড়ছে তখন রাহমাত আলমিন একটু হাসলেন রাব্বুল আলমিন কথা বললেন কথা বললেন এরপরে বলছে তোমরা অস্থির হইও না তোমার ভাই তোমাদের কাছে ফিরে আসবে আপনাদের বিশ্বাস হয় আমার স্ত্রী যে রাসুলের মেয়ে ছিল বিশ্বাস হল না উনি মা ফাতেমা ছিলেন আবার আপনাদের দয়াল হয়েছেন পরিষ্কার সুতরাং ভাগ্যগুণে তকদিরের কারণে আপনার সুযোগ পেয়েছেন জাকেরদের মধ্যে অনেকে স্বপ্নে আমাকে রাসুলের বেশে দেখেন দেখেন আমি রাসুল সে রাসুলের বেশে দেখার কারণ ওই যে আমার ভিতরে প্রবেশ করেছেন পাঁচ পাঁচ সেই রূপটা দেখেন পরিষ্কার না পরিষ্কার না আবার মদিনায় যান রাসুলের রোজা জিয়ারতে এই এইরূপেই দেখবেন আবার ছেলেকে এবং আমার মেয়েকে আমাদের সাইদুর মেয়েকে নাতিদেরকে মদিনায় পাঠাইয়া রাসুলের জিয়ারতে সরাসরি লাইন হয়ে গেছে মা ফাতিমা জড়ায় দরছিল আমার মেয়েকে অনেক কান্দা কাটি করছে এবং ওনারা সবাই আপনাদের মোহাম্মদ ইসলামের জন্য দোয়া করতেছেন পরিষ্কার বলছে আমরা আছি তোমাদের সাথে মাহফাদমা বলছে তোমার বাবার সাথে আমি আগেও ছিলাম এখনও আসি ভবিষ্যতে থাকব পরিষ্কার দিনের নবী মুস্তফা বলছেন তোমার বাবার সাথে আগেও ছিলাম বর্তমানেও আছি ভবিষ্যতে থাকব সম্মানিত আশিকের রসুলেরা নাফসির মুকামে যদি যান যেখানে আল্লাহ তাকে মজার ব্যাপার হইল যে মুর্শিদের কদম দূরে গেলেন গিয়া দেখবেন ওইখানে মুর্শিদি বস পরিষ্কার দেখবেন হাসতেছে আর আপনাকে ডাকতেছে তাহলে মুর্শেদ তো দুইজন হয়ে গেল এক মুর্শেদ আপনাকে নিয়ে গেল আরেকজন নাফসির মুখে বসে আপনার জন্য অপেক্ষা করতেছে তো নাফসির মুখামে বসে যিনি অপেক্ষা করছেন তিনি রাব্বুল আলমিন মুর্শেদের সিনাই থাকে বিদে মুর্শেদের রূপে তার রূপ পরিষ্কার যার প্রমাণ আপনারা পাইলেন পূর্ণিমার চাঁদে পূর্ণিমার চাঁদে তো মুর্শিদের রূপই আল্লাহকে দেখতেছেন পরিষ্কার নাফসের মোকামে গিয়া সালে মোর্শেদ গিয়া নিয়ে গিয়া সালে দেখবেন যে দুইজন আপনার মোর্শেদ একজন আবার ওই সিংহাসনে বৈশা বিচার একজন এ যে বড় প্রেমের খেলা পরিষ্কার